আসসালামু আলাইকুম, বেসিক মোবাইল একাডেমিতে আপনাদের সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
আপনি যদি মোবাইল দিয়ে প্রফেশনাল ভিডিও এডিটর হতে চান তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। video editing শিখুন মোবাইলে, এই শিরোনামে বেসিক মোবাইল একাডেমি চ্যানেলে 20 পর্বের একটি কোর্স চলমান। অলরেডি 10 পর্বের ভিডিও আপলোড হয়েছে, বাকি 10 পর্ব কামিং সুন। অচিরেই ভিডিও এডিটিংয়ের নতুন ভিডিও পাচ্ছেন, যাতে আপনি নতুন হিসাবে মোবাইল দিয়ে ভিডিও এডিটিংয়ের এক্সপার্ট হতে পারেন। বর্তমানে মোবাইল দিয়ে প্রফেশনাল ভিডিও এডিটিং এক্সপার্ট হওয়া সম্ভব, আর এটা সম্ভব করেছে capcut। capcut এমন একটি video editing সফটওয়্যার যা আপনি মোবাইল দিয়ে এডিট করতে পারবেন, আবার পিসি বা ল্যাপটপ দিয়ে কিন্তু এডিট করতে পারবেন। মানে capcut video editing সফটওয়্যারটি আপনি মোবাইলে অ্যাপস হিসেবেও পাচ্ছেন ফ্রিতে, এবং কম্পিউটার বা ল্যাপটপ ভার্সনে যে সফটওয়্যার হিসাবে ব্যবহার করার জন্য সেটাও কিন্তু আপনি ফ্রিতে পাচ্ছেন। তো আজকের ভিডিওতে আমি যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে CapCut mobile video editing apps. একটা ভিডিওকে প্রফেশনালভাবে এডিট করার জন্য যতগুলো ফাংশন জানা দরকার, যতগুলো কাজ জানা দরকার, যতগুলো অপশন থাকা দরকার, ওই সবগুলো রয়েছে capcut mobile video editing অ্যাপসে। তাহলে ক্যাপকাটের উপরে বর্তমানে ফ্রি কোনো সফটওয়্যার নেই। আজকের ভিডিওতে আমরা সেই বিষয়টাই ক্লিয়ার করতে চাই। এই হচ্ছে আমাদের basic mobile academy YouTube channel. আপনি যদি এখনও বেসিক মোবাইল একাডেমি চ্যানেলে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে দিন, তাহলে আমাদের প্রত্যেকটা নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে নোটিফিকেশন পৌঁছে যাবে আপনার কাছে। বেসিক মোবাইল একাডেমি ইউটিউব চ্যানেলে capcut দিয়ে অলরেডি 10 পর্বের ভিডিও আপলোড হয়েছে। আপনি যদি একদম নতুন হিসাবে video editing শিখতে চান এবং মোবাইল দিয়ে এবং ফ্রি অ্যাপস দিয়ে, তাহলে এই ভিডিওগুলো আপনার জন্য। আমি যদি এখান থেকে প্লেলিস্টে চলে আসি এবং এখানে দেখুন দুটো প্লেলিস্ট রয়েছে, একটা হচ্ছে মোবাইল দিয়ে video editing course, একটা হচ্ছে CapCut mobile video editing tutorial in Bangla. দুটো প্লেলিস্টের ভিডিও কিন্তু একই। আপনি যদি যে কোনো একটা প্লেলিস্টে ক্লিক করে দেন, আমি এখানে যে কোনো একটা প্লেলিস্টে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার সাথে সাথে আমাদের সামনে কিন্তু প্লেলিস্টের সবগুলো ভিডিও চলে আসবে। আমি যদি এক থেকে সবগুলো ভিডিও ধারাবাহিকভাবে প্লে করতে চাই তাহলে প্লে অলের মধ্যে ক্লিক করে দিলে কিন্তু একটার পর একটা ভিডিও কিন্তু প্লে হবে এবং আমরা শেষ পর্যন্ত কমপ্লিট করতে পারবো। আর যদি মনে হয় যে না, আমরা এখান থেকে একটা একটা ভিডিও প্লে করব, সেটাও করতে পারি। তবে এখানে মোট 10টি ভিডিও আপলোড হয়েছে। অচিরেই আমরা 11 পর্ব আপলোড করে দেব, যাতে আপনি একদম নতুন হিসাবে ভিডিও এডিটিংয়ের এক্সপার্ট হতে পারেন। আমরা এমনভাবে ভিডিওগুলো সাজিয়েছি একদম সহজ সরল ভাষায়, যাতে একটা নতুন মানুষ কারো হেল্প ছাড়া, কাউকে কোনো কিছু প্রশ্ন করা ছাড়া এই প্রত্যেকটা ভিডিও যদি সে মনোযোগ দিয়ে দেখে, শিখে এবং প্র্যাকটিস করে, সে যেন নিজে নিজেই ভিডিও এডিটিংয়ের এক্সপার্ট হতে পারে। তাহলে আর অপেক্ষা কেন? আপনি যদি মোবাইল দিয়ে ভিডিও এডিটিংয়ের এক্সপার্ট হতে চান তাহলে এই ভিডিওগুলো আপনার জন্য। আমাদের মেইন চ্যানেল কিন্তু বেসিক IT academy. এখানে কিন্তু আমাদের মোট 11টি ফ্রি কোর্স রয়েছে, যে কোর্সগুলো আপনি সম্পূর্ণ বিনামূল্যে হাতে কলমে ঘরে বসেই কমপ্লিট করতে পারবেন। এটা হচ্ছে আমাদের বেসিক IT academy এবং এখানে অনেক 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 ভিডিও রয়েছে বিভিন্ন বিষয়ের উপরে, মানে কম্পিউটার ল্যাপটপে এক্সপার্ট হওয়ার জন্য যা যা দরকার তা সব কিছু পাবেন আমাদের basic IT academy YouTube channel থেকে। বেসিক IT একাডেমিতে আমাদের মোট 11টি কোর্স আপনার জন্য সম্পূর্ণ ফ্রিতে। আমাদের কোর্সগুলো হচ্ছে computer course, laptop course, internet browsing course, word course, Excel course, PowerPoint course, English typing course, Bangla typing course, YouTube course, video editing course for PC এবং mobile video editing course. Basic IT একাডেমির 11টি ফ্রি কোর্সের ভিডিও লিঙ্ক পেতে এই নাম্বারে 01721074878 এই নাম্বারে হোয়াটসঅ্যাপ চালু আছে, নক দিয়ে লিখুন ফ্রি কোর্স চাই, কিছুক্ষণের মধ্যেই সবগুলো কোর্সের লিঙ্ক পেয়ে যাবেন। আপনি যদি বেসিক IT একাডেমির সকল ভিডিও এবং বেসিক মোবাইল একাডেমির সকল ভিডিও ফেসবুকে দেখতে চান তাহলে ফেসবুকে লিখুন বেসিক IT academy, same নামে কিন্তু আমাদের ফেসবুক পেজ রয়েছে। ফেসবুকে আমাদের ভিডিওগুলো দেখতে এখানে যে ট্যাবগুলো রয়েছে, যে পোস্ট, অ্যাবাউট, এখান থেকে এই যে মোর অপশনে চলে যাবেন এবং এখানে এই ভিডিওতে ক্লিক করলে কিন্তু আমাদের ফেসবুকে যত ভিডিও আপলোড করা আছে সবগুলো ভিডিও কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। এই যে দেখেন এখানে আমাদের সবগুলো ভিডিও কিন্তু আপলোড করা আছে। আপনি চাইলে ফেসবুক থেকেও আমাদের ভিডিওগুলো দেখা শুরু করতে পারেন। বেসিক IT একাডেমির স্টুডেন্ট যারা, তারা কম্পিউটার কোর্সগুলো করতে গেলে বিভিন্ন ধরনের সমস্যায় পড়তে পারেন। সেই সমস্যাগুলোর সমাধান পাওয়ার জন্য আমাদের কিন্তু একটা ফেসবুক গ্রুপ রয়েছে। এই হচ্ছে আমাদের Facebook group, basic IT academy group. আপনার যত ধরনের কম্পিউটার রিলেটেড সমস্যা রয়েছে সেই সমস্যাগুলোর স্ক্রিনশট অথবা আপনি এখানে আপনার বিস্তারিত লিখে পোস্ট করতে পারেন। এই যে দেখেন এখানে কিন্তু অনেকে বিভিন্ন ধরনের পোস্ট করে যাচ্ছে তাদের বিভিন্ন ধরনের সমস্যা নিয়ে। তো সেই সমস্যাগুলোর কিন্তু আনসার দেওয়ার জন্য অনেকে রয়েছেন। আমি এবং আমার বেসিক IT academy গ্রুপের সদস্য প্রায় 10,000-এর মতো মানুষ রয়েছে এখানে। তারা কেউ না কেউ কিন্তু আপনার সমস্যার সমাধান জানে। ঠিক সেজন্যই এখানে যখন আপনি কোনো একটা পোস্ট করবেন আপনার সমস্যাগুলো নিয়ে, তারা কিন্তু অনেকেই রয়েছেন আপনাকে হেল্প করার জন্য। আমিও রয়েছি। এবং আমাদের বেসিক IT academy এবং বেসিক মোবাইল একাডেমির নিত্য নতুন আপডেট নিউজ পেতে ফলো করতে পারেন আমাদের TikTok ID basic mobile academy. আমাদের সকল আপডেট পেতে বেসিক IT একাডেমিকে ফলো করে রাখুন। বেসিক মোবাইল একাডেমিতে চলমান video editing course ছাড়া আপনি আর কোন কোন বিষয়ের উপরে কোর্স চাচ্ছেন আমাদের ভিডিও নিচে কমেন্ট করে আপনি লিখে দেন, আমরা চেষ্টা করব পরবর্তীতে সেই বিষয়ের উপরে কোর্স নিয়ে আসতে। আর বেসিক মোবাইল একাডেমিতে র্যান্ডমলি কোন কোন বিষয়ের উপরে ভিডিও চান, যেগুলো শিখে আপনার মোবাইল এক্সপার্ট হতে পারবেন, সেই বিষয়গুলো নিয়েও যদি আমাদের এখান থেকে ভিডিও চান তাহলে বেসিক মোবাইল একাডেমির ইউটিউব চ্যানেলে কমেন্ট করে লিখে দিন, আমরা অচিরেই সেই ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করব। দেখা হচ্ছে নতুন ভিডিওতে, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।